সকালবেলা প্রসাদ পেয়ে গেছি, একদম কাছে চলে এসেছি। এটা কি মেঘ করেছে? চুপচাপ ভেতরে আয়।
আমি যাই।
এই তো শিল পড়ছে, শিল পড়ছে। চলো চলো। একদম প্লেনটা কত দাম গো? তুই খুব জ্বালাস ওকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:45। আমি চলে এলাম নতুন একটা ব্লগ। বাবি গেছে পড়তে 7টা থেকে 9টা, 9টা 15-20 নাগাদ আসবে। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। মা বাইরে বসে। অক্ষয় তৃতীয়া সেভাবে কোথাও নিমন্ত্রণ থাকে না, কিন্তু এবার পেয়েছি। সেটিং হাউস দোকানটা মনে আছে, যেখান থেকে আমি সব ইমিটেশনের সিটি গোল্ডের গয়নাগুলো কিনেছিলাম? এই দেখো প্রসাদ চলে এসেছে।
প্রসাদ।
Thank you. সকালবেলা প্রসাদ পেয়ে গেছি। প্রসাদ এসে গেল, কথাটা বলতে বলতে বলা হলো না। তো সেটিং হাউস হচ্ছে যেখান থেকে আমি সমস্ত ইমিটেশনের গয়নাগুলো কিনেছিলাম, সিটি গোল্ডের গয়নাগুলো কিনেছিলাম, মনে আছে? তো ওই বোন এসে কালকে নিমন্ত্রণ করে গেছে। ওদের দোকানটা শিফট হচ্ছে, মানে যেখানে ছিল সেখান থেকে আরেকটু এগিয়ে আসছে, হিন্দুস্তান ক্লাবের পাশে। দেখাবো আজকে যখন যাবো সন্ধ্যাবেলা, আমি যাব, তৃপ্তি যাবে, আলো যাবে, সবাইকে যেতে বলেছে। বাবি বলেছে মা আমিও যাব, বলছে যাব, ওর হয়তো হবে না। এখন বাজছে 9:25, বাবি চলে এসেছে পড়ে, আর আমার স্নান কাচা টাচা সব কমপ্লিট। আমাকে একটু বেরোতে হবে, আজকে আমি একাই বেরোবো। চলি, আজ সব ব্যালকনিতে মেলে দিয়েছি, ছাদে মেলিনি, কে তুলবে না তুলবে, আমি কখন ফিরবো তার ঠিক নেই। মা ঝুড়িটা দাও তো, কটা করবি তুলে আনি। আজ কটা করবি তুলবো, ঠিক করেই রেখেছি। আরে বাস, প্রজাপতিটার একটা ক্লোজ শট নেব। একদম কাছে চলে এসেছি। এই দেখো কত করবি তুলেছি, তা এখনো কত আছে। এবার আমি খাবো বাকর আর চা।
আমি এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট হচ্ছে আজকে জলমুড়ি চিনি বলতে যাচ্ছি, ভাবলাম খাবো ওটা দিয়ে আর খাচ্ছি না, কর্নফ্লেক্স খাবো, দুধ কর্নফ্লেক্স খাই আর কলা খাবো। চলে এসেছি স্নান করে, যাই এবার পড়তে বসি। মা এখনও আসেনি, আসলে তো ভিডিওতে দেখানো হবে।
আমি এসে গেছি, এসে বসে বসে কলা খাচ্ছি। এখন বাজে 12:45, এখন অন্য কিছু খেলে পেট ভরে যাবে। আধ ঘন্টা 45 মিনিট বাদেই ভাত খাওয়া, একটা কলা খাওয়া ভালো।
এই টুকটাক খিদেতে আমার প্রিয় খাবার হচ্ছে কলা। দেখতে দেখতে 1:40, এবার চলে এলাম ভাত বাড়তে। আজকের মেনুতে আছে আলু সেদ্ধ, পটল পোস্ত,
পটল পোস্ত আর কি আছে?
এঁচোড় আর ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের ঝোল ঠাম্মা তুলছে।
ট্যাংরা মাছের ঝোল তোলা হয়ে গেছে।
এই যে, আর আমের ঝোলটা দেখানো হয়নি, আমের ঝোল। আবার প্রসাদ এসছে।
প্রসাদ খাচ্ছে, আবার আবার প্রসাদ
খাবি তুই?
খাও, খাচ্ছি।
আম আছে, এটা আম আছে।
খাও তুমি, খাও।
এটা কি মেঘ করেছে? আরে বাবা, কি করছো তুমি এখানে দাঁড়িয়ে? মেঘ দেখছো?
মেঘটা দেখছি দারুণ।
কি সুন্দর লাগছে না এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
ফুলগুলোর জন্য বেশি ভালো লাগছে।
কালো মেঘের কাছে সাদা ফুল। কি ফুল এগুলো?
করবি
সাদা করবি?
না না, সাদাগুলো নাকচম্পা, বড় গাছটা করবি, লাল করবি, তার পেছনে একটা গোলাপি করবি। এই তো ছাদে যাবো,
না, ছাদে যাস না, মেঘ ডাকছে, খবরদার না।
যাবো। এইটা ছাদ থেকে একটু না তুললে হয়?
না যাস না বাবু, বিদ্যুতে আগুনের ঝলকানি দিচ্ছে।
আগুনে ঝলকা নিয়ে তুমি এখানে দাঁড়িয়ে আছো না?
শাঁখ বাজাচ্ছে না।
এখনো পুজো হচ্ছে অক্ষয় তৃতীয়ার, এত বেলা হয়ে গেল।
ওই যে
কি বিক্রি হচ্ছে গো?
না না, এদের বাড়িতে।
আইসক্রিম?
ওই যে কাজ করে
না গো, এই আইসক্রিম আর খাওয়াই হয় না।
খাবি?
না না, আগে মামার বাড়ি এলে মা কত খাওয়াতো এই আইসক্রিম গুলো।
5 টাকা করে ইয়ে ছিল।
সে নারকেল কোড়া দেওয়া থাকে বলো মা,
আমাদের গ্রিলের পাশ দিয়ে যায়, তোর বাবা খুব ভালোবাসতো। সুটিমা আইসক্রিম কিনো না।
যেতে দেয়নি ছাদে। দুই মা বারণ করলো আর যাওয়া যায়। এখান থেকে তো আর আকাশও দেখা যায় না, বাড়ি হয়ে গেছে।
আকাশ পানে অনেক দূরে।
এটা আর একজন এলো। বৃষ্টিটা দেখা, আমাকে তো ছাদে যেতে দিসনি। বৃষ্টি এখান থেকে দেখতে পাওয়া যায় না বলেই আমি ছাদে যাই।
মায়ের খুব মন খারাপ, মা জিম যাবে।
হ্যাঁ, বৃষ্টি চলে এলো জিমের টাইমটায়, তো হাসি পাচ্ছে।
দেখাবো দেখাবো ফোনে দেখাবো, এক্ষুনি বলছিল বৃষ্টি পড়লে যাবো না। হ্যাঁ চাইছে যে বৃষ্টিটা পড়ুক, খুশি হয়েছে যে জিম।
হ্যাঁ, তো বৃষ্টি পড়লে তো যাবো কি করে? আসলে কি বলতো, জিমে ঢোকার রাস্তাটা এত নোংরা। দেখ দেখ দেখ, উঠে পড়েছে গাইস। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি।
ছাদে যাবো, ছাদে যাবো। ব্যাং ব্যাং লাগছে।
তো ব্যাঙই তো
কমে গেল বৃষ্টি তোমার।
ছাদে যেতে দিল না রে, কত সুন্দর ভিডিও উঠতো।
ভিডিও তুলে চলো ভিজবো ভিজবো মা, ভিজবো ভিজবো, চলো চলো চলো।
এটা কোথায় ঝাপটা আসছে? এই দেখ দেখ দেখ, এখানে জল আসছে। চুপচাপ ভেতরে আয়, এদিকে এই ঝাপটা, ভেতরে আয়, ভেতরে আয়।
পুরো প্লেন তো ভেসে গেছে।
3:30 বাজে, খবর খবর পাচ্ছি না, ভেসে যাচ্ছে পুরো ব্যালকনি। এখানটা দেখো গরুটা নিচে দাঁড়িয়ে আছে, প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ লাগিয়ে দি বাবা, জল আসবে তখন মায়েরা চলে যাবে পাসপোর্ট কার্ড। এইখানে একজন, ওইখানে একজন, তোদের জয়েন করি, দাঁড়া। বৃষ্টির দিনে ঘুমাই চ তিনজনা মিলে।
পড়া আছে।
বৃষ্টি পড়লে কি করে পড়তে যাবি, পাগল নাকি তুই? আমি জিমে যেতে পারছি না, মেঘ ডাকছে কিরকম।
কমে যায়। তোমার জিম 4টে, আমার পড়া 5টায়, 1 ঘন্টা।
ঠিক আছে থামলে ধর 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 ধর।
আমি যাই,
এই তো শিল পড়ছে, শিল পড়ছে।
ভিজে যাবো।
বাপি ভিজিস না, সরে যা মা, ঠান্ডা লেগে যাবে বাবা রে। বৃষ্টি দেখ,
আহ
ভিজিস না, সর। চল ছাদের সামনেটা যাই, শিল পড়াতে পারবো।
আরে জল নেমে আসবে না ছাদ থেকে।
তা না না নামবে না, আমি একটুখানি ফাঁক করবো দরজাটা।
আহ
শিল পোড়াবো। এই দেখো আমার বাড়ির সামনে পুরো সমুদ্র, একবারে দীঘা হয়ে গেছে আমার বাড়ির সামনেটা। একটা শিলও কুড়াতে পারলাম না, ব্যালকনিতে পড়ছেই না, সব তো রাস্তার দিকেই পড়ে যাচ্ছে।
সেটাই স্বাভাবিক। ওরা কি ইচ্ছা করে পড়বে নাকি যে তুমি ধরবে? তাই একটা বাত।
তুমি চুপ। পাওয়া একটি ছুটির দিন, জিমে যাওয়া হয়নি, বাবি বোধহয় পড়তেও যেতে পারবে না।
না না, পড়তে তো দেরি আছে, বুঝতে পারছি না।
তুই গড়াগড়ি খাচ্ছিস কেন ইমা, কি করছিস?
এখানটা শোবো তাই
সেটা নর্মালি যা। একজনের কোনো কিছুতে বিকার নেই, সে ঘুমাচ্ছে।
করা উচিত
বাবি যাবে এবার পড়তে, 4:45 বাজছে। চা বলি?
না, ইচ্ছা হচ্ছে না, আজকে ইচ্ছা করে বলিনি।
চা চা
টাটা। ড্রেসের সাথে তো ম্যাচ করে পড়তে হবে।
ঠিক আছে, টাটা।
আসছি।
এটা নবাবের গলি। শুভ রেডি হব, পরবো এই চুড়িদারটা। এটা গত বছর নাচের প্রোগ্রামের জন্য বানানো হয়েছিল, সঙ্গে পালাজোটা মনে আছে? সেই সব মা মেয়েদের ড্রেসটা হয়েছিল, ছিটটা সে গিয়ে আমরা সবাই মিলে কিনেছিলাম। তো এটা সেই নাচের যেদিনকে প্রোগ্রাম ছিল সেদিনই পরেছি, আর পরা হয়নি। এটা আজকে কি আছে, গরমটাও কমে গেছে, থ্রি কোয়ার্টার হাতে অসুবিধা। একটু সাজুগুজু হয়ে যাক, অ্যালোভেরা জেল লাগিয়ে একটু সিসি ক্রিম লাগিয়েছি, কাজল, কানের দুল, কানের দুল কোনটা পরবো চলো দেখাচ্ছি। এইটা বাচ ভুলভাল পড়লে আবার ব্যাবিলা যে এসে একবারে। এটা পড়েছো কেন? এই দেখো, এটা পরলে পর। টান টানা। না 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 না, আর কোথাও যাওয়ার নেই আজকে, ওখানেই। হিসেব মতো কোথাওই ছিল না, এটা পেলাম তাই। দেখি তৃপ্তিকে একটা ফোন করি, তৃপ্তি রেডি হয়েছে। আমি রেডি হয়ে গেছি, আমি তো দেখালামই আমি রেডি হয়ে গেছি। 7টা বাজে, আলো আসছে, আলো আর শ্রেয়া আসছে। আমি, আলো, তৃপ্তি, আমরা তিনজনেই যাব। মানে আমরা তিনজনেই ওখান থেকে কেনাকাটা করি তো, দিদিও করে, কিন্তু দিদি তো নেই, দিদি তো গেছে বিয়ে বাড়ি। এই যে এসে গেছে আলো, শ্রেয়া আসছে।
আমরা বেরিয়েই যেতাম, আমরা তো 7টাতে রেডি হয়েই গেছি, কিন্তু বাবি যাওয়ার সময় বলে গেছে মা আমি যাব, আমি আসি।
বাবি যাবে,
ওখান থেকে ডিরেক্ট চলে গেলি।
চলো চলো। এবারে কিন্তু আরো কাছে চলে এলো সেটিং হাউস।
হ্যাঁ, কোন দিকে গো?
এই দেখো, এটা গেটটা করা, এইটা এইটা, এই যে এই যে এইটা সামনেরটা।
এটা নাকি? এটা না, ও ওপরে করলো।
না না, ঢুকেই বাঁ হাতে, তাই বললো। সুন্দর সাজিয়েছে। তোমরা ঢোকো।
স্টাইল মেরে হাঁটা একটা।
বলছি তুই চাপ নিস না, আমি বুঝতে পারি। তাকালি না তোরা, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
ও মাই গড, হ্যালো।
চ।
দেখে শুনে এসো, পড়ে যেও না।
ঢুকে ঢুকেই তো চোখ গেল ধোকলাগুলোর দিকে, কিন্তু ধোকলা পরে খাবো, আগে দোকানটা দেখে আসি। বাহ, অনেকটা বড় হয়েছে। আগের দোকানটা বড্ড ছোট ছিল, মানে দুজন দাঁড়ালেই তিনজন দাঁড়ালে ভিড় হয়ে যেত, কিন্তু এটা অনেক বড় হলো, মানে আমাদেরও দেখতে কিনতে অনেক সুবিধা হলো।
কলা বাদে ব্রেসলেট।
বাহ, কানের দুলটা কি সুন্দর না? লং ঝুমকো।
তোমার সোনারটা আছে না?
হ্যাঁ তাই তো,
এই মালাটা আমার খুব ভালো লাগছে। এটাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এটাও সুন্দর।
সিম্পল সোবার।
টাকা নিয়ে নিয়ে
এটাও সুন্দর।
এটাও সুন্দর, দেখো একটা বাটারফ্লাই।
এটা একটু বড়,
হ্যাঁ, দুর্দান্ত লাগলো তিনটে, আমার বেশ ভালো লাগলো কোনটা।
সুন্দর লাগছে।
সুটি সুটি
ওই সিলভারের মালাটা দেখো।
অবশেষে দেখা পাওয়া গেছে সঙ্গীতার।
হ্যাঁ দিচ্ছি,
পরে দেখবে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, দেখি কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে। দেখি তৃপ্তি দেখাও আমাকে।
দাঁড়া একটু লাগা। হ্যাঁ, দেখো তো, দেখাও আমার।
ক্যালকুলেটরটা কই? ক্যালকুলেটর
এটা রাখো, আমি নেবো, একটু বক্সে ভরে দাও।
একটু মালাটা
কিভাবে কি সেটিং এ ছিল জানি না।
আলো দেখো সেই হারটা।
ইনি বসে আছেন না একজন এখানে, ওনাকে দাও।
কিভাবে খোলে গো? এই তো কি ভালো লাগছে।
কিভাবে খুলবো?
বাহ, গিনির আংটিটা কি সুন্দর লাগছে।
তোমরা এসেছো, আমি ভীষণ খুশি।
তোমার দোকানটাও খুব ভালো হয়েছে, অনেক বড়।
Thank you.
বুঝতে পেরেছি।
আমার আংটি দেখে আর শখ মেটে না। আংটি আমার ভীষণ ভালো লাগে, এই আংটিটা এত ভালো লাগছিল, কিন্তু আমার আঙুলে হচ্ছে না, ছোট সাইজও নেই, তাও দামটা জানি। আমি এটা নিলাম।
ও টাসেলটা বাইরে আছে তো।
সঙ্গীতা আসছি।
হ্যাঁ এসো আবার। টাটা।
টাটা, অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন দোকানে।
ধন্যবাদ, এসো আবার সবাই।
একদম একদম, আমরা তো আসছি।
এবার ধোকলা খাওয়ার পালা। আগে মা যদি এসি মার্কেট যেত সালকিয়ায়, আমার জন্য ধোকলা আনতোই আনতো।
ভালোবাসে, যেতেও হলো না। ধোকলা সম্পন্ন করে আমি মনোনিবেশ করলাম জিনিসে।
আমি এগোলাম আইস।
এরপর আইসক্রিম, ছাড়লাম না কিছুই।
ঠিক করে কিছু কর, আমরা একটা ভালো ভিডিও বানাবো। ও যতটা বলছে ততটা গরম না, তাও ওর গরম লাগছে। তুই এতদিন পর ব্লগে এলি, তুই কিছু বল, কিছু ভালো কথা বল। ও এমন অবস্থা, ও আমার সাথে যোগাযোগ রাখেনি। বাড়ি টাটা। क्या है इसमें?
গরম আছে, এত বৃষ্টি হয়ে এত গরম। এই যে আমার আংটিটা, আংটি কিনা শখ মেঠে না, মেঠে না বলছি।
সুন্দর
আর এই যে প্যাকেটটা এবার দেখা যাক কি আছে।
হু
নিচে বসি দাঁড়া। সোন পাপড়ি,
এই সোন পাপড়ি, ফ্রুটি, ভুজিয়া, ক্যালেন্ডার। ওকে,
সব ভালো ভালো জিনিস।
ব্যাগটাও খুব সুন্দর, কালারটা বিশেষ করে।
বাবু যখন লাদুরামে যদি খাতার ব্যাগ লাগতো বল একটা আলাদা।
হ্যাঁ মানে তারপরে তো বুকলেস করে দিয়েছে পুরো, যাতে অসুবিধা না হয়।
হ্যাঁ, এখন বাজছে 9:10।
টাটা।
আমি কথা বলছি তো।
টাটা।
আমরা এখন বেরোচ্ছি।
হেলমেটটা
চলো, আইসক্রিম তো খেয়ে এলে আজকে, বা কর্নেটো দেখার কি আছে?
এখন কি
তুই তো জ্বালাস ওকে।
আমরা একটু এমনি ঘুরতে বেরিয়েছিলাম, দেবাশিসের সঙ্গে দেখা হলো, একসঙ্গে একটু চা খাওয়া হলো, ফুচকা খাওয়া হলো, তারপর আমরা আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে এলাম।
চলে এসেছি বাড়ি, আর ব্লগটা এখানেই শেষ করি। এখন বাজে 10:30, খেতে খেতে তো মোটামুটি 11টা। আর আজকের মেনু হচ্ছে রুটি আর আলু পটল ভাজা। অনেকদিন আলু পটল ভাজা খাওয়া হয় না, আজকে আলু পটল ভাজা মাও খেতে চাইছিল, সেজন্য সব্বার জন্য আলু পটল ভাজা হয়েছে। আর সন্ধ্যেবেলা তো জোরদার খাওয়া হলো, ধোকলা, আইসক্রিম, জিলিপি। চলো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। আর বিয়ের অ্যালবাম দেখতে চেয়েছিলে খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করবো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।